আমি শ্রী বিশ্বনাথ, এই মুহূর্তে বাংলাদেশ থেকে, সরি মালদা মোথাবাড়ি থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কি চলছে বাংলায় এসব? মোথাবাড়ি নাকি হিন্দু শূন্য করা হবে, হিন্দু নিধনযজ্ঞ শুরু হবে মোথাবাড়িতে। আপনারা সবাই জেনেছেন, ভাইরাল হয়ে গেছে ঘটনা। মোথাবাড়িতে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। কি হচ্ছে এটা? মানে আমাকে মুখ দিয়ে মুখ ফসকে বলে ফেলতে হলেও আমি বাংলাদেশ থেকে বলছি। মানে মালদার মালদার সবটাই বলতে পারেন, বিশেষ করে মোথাবাড়ি এখন বাংলাদেশ না এটা ভারতের পশ্চিমবাংলা, বোঝা দুষ্কর হয়ে গেছে। আমরা বুঝতে পারছি না, গুলিয়ে ফেলছি। এটা কোথায়, আমরা বাংলাদেশে আছি না ভারতে আছি, গুলিয়ে ফেলছি। একজন মুসলমান বললেন, আহ্বান করলেন চিৎকার করে ক্যামেরার সামনে যে মোথাবাড়িতে একটাও হিন্দু রাখবো না। চিৎকার করে ঘোষণা করছে মাইকের সামনে, মানে ক্যামেরার সামনে জোরে। এক দাঁড়িয়ালা একটা মুসলিম ছেলে বলছে মোথাবাড়িতে একটিও হিন্দু রাখবো না, ভেঙে চুরমার করে দেবো। মানে ঠিক যে দৃশ্যটা আমরা বাংলাদেশে কিছুদিন আগেই দেখেছিলাম, শেখ হাসিনাকে বিতাড়িত করবার পর যখন ইউনূস ওখানে আসলো, তখন ঠিক হিন্দুদের ওপর এইটি হয়েছিল। আমরা এখনো ভুলিনি, দগদগ করছে সেই ঘা। আর আজকে আমাদের ঘরে, আমাদের বাংলার বুকে, মালদার মোথাবাড়িতে একটি মুসলমান ছেলে ঘোষণা করছে, আহ্বান করছে যে আপনারা ভয় পাবেন না, বেরিয়ে আসুন বাড়ির থেকে, আমরা রোজা রেখে ক্লান্ত হয়ে পড়েছি, আপনারা সব সবাই আসুন, মানে সব মুসলমান এক হও, আহ্বান করছে। কেন, কি কারণে? লড়াই, দাঙ্গা, হাঙ্গামা, সাম্প্রদায়িকতা, এটাই কি উদ্দেশ্য? আমার প্রশ্ন কিন্তু, এই ছেলেটি কি করে এত সাহস পেল? কি করে এত সাহস পেল? আরেকটি ছেলে বলছে পুলিশ আসবে না, পুলিশ গুলি করবে না। এতটাই কনফিডেন্স, মানে তারা জেনে গেছে যে এখানে পুলিশ আসবে না এবং পুলিশ গুলি চালাবে না। সত্যি তো এতটা ভিডিও আপনাদের সামনে যেটা প্রেজেন্ট হয়েছে, আপনারা কি একটা পুলিশকে দেখেছেন?
মোথাবাড়িতে হিন্দুদের গাড়ি ভাঙচুর হচ্ছে, বাড়ি ভাঙচুর হচ্ছে সনাতনীদের, সবটাই টিভির পর্দায় এবং ইউটিউব ফেসবুকে একেবারে ছয়লাপ হয়ে গেছে, আমরা দেখছি সেগুলো। পুলিশ কোথায়? প্রশাসন কোথায়? দাঙ্গাকারীদের অনেকে বলছে পুলিশ আসবে না, গুলিও চলবে না। কি কনফিডেন্স কে দিয়েছে এই সাহস, এই ভরসা কে দিয়েছে? এতখানি কনফিডেন্স, আমরা তো অবাক হয়ে যাচ্ছি, আমরা যারা বাংলাভাষী অবাক হয়ে যাচ্ছি। এই দাঙ্গাকারীরা সাহস পাচ্ছে কি করে? আচ্ছা, পুলিশ প্রশাসন নেই মোথাবাড়িতে? পুলিশ প্রশাসন নেই? সাবিনা ইয়াসমিন কোথায় গেলেন? হ্যাঁ, সাবিনা ইয়াসমিন, আপনি কোথায় আছেন? আপনি কি গুম ঘরে ঢুকে গেছেন? হ্যাঁ, মোথাবাড়ির এমএলএ কে বলছি আমি, আপনি কি ঘুমিয়ে আছেন না কোনো বাইরে চলে গেছেন? আপনার পুলিশও গুম হয়ে গেছে, আপনিও গুম হয়ে গেছেন, কোনো খবর নেই। মোথাবাড়িকে কি আপনিও হিন্দু শূন্য করতে চাইছেন? মোথাবাড়িতে হিন্দু রাখবেন না? মুরব্বীরা কোথায় গেলেন? আমি জানতে চাইছি মুরব্বীরা কোথায় গেলেন, বা যারা মৌলবী, যারা মুসলমানদের সবকিছু বিচার বিবেচনা করেন, আমি তাদের কথা বলছি, তারা কোথায় গেলেন? মৌলবী সাহেবরা তো দেখা যাচ্ছে না। এই সাহস পাচ্ছে কি করে? আপনাদের নিয়ন্ত্রণে নেই তাহলে? অথবা আপনারা চাইছেন যে মোথাবাড়ি হিন্দু শূন্য হোক, মালদহ হিন্দু শূন্য হোক, মুর্শিদাবাদ হিন্দু শূন্য হোক, তারপরে ধীরে ধীরে টোটাল বাংলাটাই হিন্দু শূন্য হোক, আমরা আপনারা কি এটাই চাইছেন? বলুন, ঝেড়ে কাশুন। বাংলাদেশের মতো হিন্দুরা বাংলাদেশে যেমন চলছে, হিন্দু নিধন, হিন্দু শূন্য, আপনারা কি এখানেও সেটাই চাইছেন? পরিষ্কার বলুন। এত স্পর্ধা আপনাদের কোথায় পাচ্ছেন? এত স্পর্ধা কে দিচ্ছে আপনাদের এই সাহস? আমি অবাক হয়ে যাচ্ছি, আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি এই ঘটনা দেখে যে আমি কোথায় বাস করছি। আমরা আমরা বাংলায় আছি না বাংলাদেশে আছি বুঝতে পারছি না। বাংলায় বাস করে যারা বাংলাকে হিন্দু শূন্য করতে চাইছেন, এই যে স্বপ্ন আপনাদের, দিবা স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না, মনে রাখুন এটা। আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন, মূর্খের স্বর্গে। দিবা স্বপ্ন দেখবেন না, এই স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, জেনে রাখুন। আচ্ছা, আপনাদের ভয় করে না যারা এই হিড়িকটা তুলছেন, এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন, তাদের ভয় লাগে না? আজকে আপনারা মুসলমান সম্প্রদায়রা বলছেন সবাই চলে আসো, মুসলমান সবাই এক হও, আমরা রোজা করে ক্লান্ত, সবাই ঘর থেকে বেরিয়ে আসো, কিসের ভয়, হিন্দু শূন্য করব, হিন্দু নিধন করব। আপনাদের ভয় লাগছে না? আজকে যদি মনে করুন হিন্দুরাও এই ডাকটা দেয়, ভারতের হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, হিন্দু জাগো। পারবেন তো সামলাতে? পারবেন তো? ভেবেছেন এগুলো আপনারা? ভেবেছেন যে পরিস্থিতি কোথায় যাবে? পারবেন না সামলাতে। আমি আপনাদেরকে সতর্ক করছি, আমি আপনাদেরকে সতর্ক করছি যে আপনারা এগুলো থেকে বিরত থাকুন। পশ্চিমবঙ্গে আপনাদের কি অবস্থা হবে আপনারা জানেন না, আপনারা ভাবতেও পারছেন না কি হতে পারে, কি ভয়ঙ্কর অবস্থা হবে আপনাদের। মানে এটা যা হবে আগামী দিন কেন, আপনি পেছনে যান বা সামনে কোনো দিন এইরকম ঘটনা কোথাও ঘটেনি আর ঘটবেও না। যেটা ঘটবে আপনারা যেটা করছেন বাংলার বুকে দাঁড়িয়ে, এমন করুণ পরিণতি হবে, এমন ভয়ঙ্কর পরিণতি আসবে। আপনারা যে লড়াই শুরু করতে চাইছেন বাংলাদেশের মতন এখানেও বাংলাতে শুরু করতে চাইছেন, ইতিহাস লজ্জা পাবে। মনে রাখবেন, পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক লড়াই বেঁধে গেলে মুসলমানদের সাংঘাতিক করুণ পরিণতি হবে। লিখে রাখুন কথাটা। কেন করছেন এসব? কেন করছেন বলুন? কি উদ্দেশ্য আপনাদের? বাংলার ভাত ভালো লাগছে না? হুম? বাংলার হিন্দু সনাতনীদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার আপনাদের ভালো লাগছে না? হিন্দুদের সহমর্মিতা পছন্দ হচ্ছে না? হিন্দুরা যে স্যাক্রিফাইস করেছে আপনাদের জন্যে, সেটাতে আপনাদের মন ভরছে না? শান্ত হয়ে যান, বাংলার শান্তি বজায় রাখুন, চেষ্টা করুন। হিন্দুরা কোনোদিন মুসলমানদের পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করেনি, লড়াই করেনি, কোনোদিন না। ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস বই ঘেটে দেখুন। আজ পর্যন্ত ইতিহাসে হিন্দু মুসলমানের যত লড়াইয়ের কথা আছে, কোনোদিন কোনো হিন্দু পায়ে পা বাঁধিয়ে মুসলমানদের সাথে লড়াই করেনি। আপনারাই করেছেন এবং তার ফল কি হয়েছে সেটাও আপনারা জানেন। ইতিহাস ঘাটুন। তবে হ্যাঁ, ইতিহাসে এটাও পাওয়া গেছে, হিন্দুদের গায়ের ওপর এসে কেউ যদি উপড়ে পড়ে, হামলে পড়ে, তাহলে কিন্তু তারা ছেড়ে কথা বলে না, সেকেন্ডের মধ্যে ঝেড়ে ফেলে দিতে পারে। ইতিহাস কিন্তু এটাও বলে, সাক্ষী আছে। এগুলো আপনারা পড়ুন, জানুন যে আপনারা কি করছেন। এখন এই মুহূর্তে বাংলার যে পরিস্থিতি চলছে, আমি লক্ষ্য করছি যে আমার এই বয়সে আমি কোনোদিন আগে এরকম ঘটনা দেখিনি বা শুনিও নি। এখন এই মুহূর্তে বাংলায় যে পরিস্থিতি চলছে, মুসলমানরা যে ধরনের পরিস্থিতি সৃষ্টি করবার চেষ্টা করছে, এটা কিন্তু বিগত পঞ্চাশ বছরেও আমার নজরে নেই যে এমন ঘটনা বাংলায় ঘটেছে।
আমি কোনো ঘটনাও পড়িনি ইতিহাসেও না যে এখানে এরকম ঘটনা ঘটেছে। এতটা তারা মানে ভয়ঙ্কর ব্যবস্থা নিচ্ছে, ভয়ঙ্কর ষড়যন্ত্রের নিয়ে আসছে বাংলাকে, বাংলার হিন্দুদের। বাংলাদেশে কিছুদিন আগে একজন মুসলমান বলেছিলেন যে আমাদের বাংলাদেশে যত হিন্দু আছে পেছনে লাথি মেরে সব ভারতে পাঠিয়ে দেবো, কিন্তু আমরা সনাতনীরা, আমরা হিন্দুরা কোনোদিন এরকম কথা বলতে পারি না যে আমাদের বাংলায় বা আমাদের ভারতে যত মুসলমান আছে তাদের পশ্চাতে লাথি মেরে বাংলাদেশে বা পাকিস্তানে পাঠাবো। হিন্দুরা এগুলো বলতে পারে না। তার কারণ কি জানেন? জেনে নিন। হিন্দুরা, সনাতনীরা সে শিক্ষা পায়নি। হিন্দু সনাতনীদের ধর্মে যে শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে বর্ণ এবং ধর্ম সমন্বয় থাকার কথাই আমাদের শিখিয়েছে। ধর্ম বর্ণ সমন্বয়ে মিলেমিশে একসাথে থাকতে শিখিয়েছে এবং আমরা সেটা আজও অনন্তকাল ধরে মেনে চলেছি। আর তাই আপনাদের সাথে আমরা এত সুন্দর ব্যবহার বজায় রেখেছি বা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার আমরা হিন্দুরা, প্রতিটা হিন্দুরাই আপনাদের সাথে করে থাকি। বোঝেন না এটা? এটা আমাদের হিন্দুদের, সনাতনীদের ধর্ম, যেটা পৃথিবীর আর কোনো ধর্মে নেই। পৃথিবীর আর দ্বিতীয় ধর্ম নেই যেটা হিন্দু ধর্মে আছে। তাই তো সনাতনী ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। জানুন এগুলো, জানার চেষ্টা করুন। খালি মানে মূর্খের মতন গপ গপ করে বলে যাচ্ছেন, যা ইচ্ছা তাই করে যাচ্ছেন। আপনাদের জাতটাই তো নেমে যাবে। আপনাদের যে মুসলমান সম্প্রদায়, এটা তো নিচে নেমে যাচ্ছে, সেটা কি আপনারা লক্ষ্য করেন না? কোথায় নেমে গেছে আপনারা জানেন? হ্যাঁ, জানেন না? মুখে চাপদাড়ি দেখলে পরে যেসব জায়গায় চেক করা হয় সেখানে আটকায় উগ্রপন্থী ভাবে। উগ্রপন্থী ভাবে আপনারা কোথায় নেমে গেছেন? যত নারী পাচারকারী, যত কিডনি পাচারকারী, যত যত অপকর্ম, আমি বলতে বাধ্য হচ্ছি, যত অপকর্ম আপনাদের সম্প্রদায়ভুক্ত মানুষেরাই পরিচালনা করে থাকে, বলতে খারাপ লাগে। তার কারণ আপনাদেরকে ভাই ভাই বলেই মনে করি আমরা আজও, এখনো, এত কিছুর পরেও। বাংলার মুসলিম, বাংলার মুসলিমকে এক হতে বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি? মানে বাংলাটাকে বাংলাদেশ বানিয়ে ফেলা বা বাংলাদেশের সাথে মিশিয়ে ফেলা, এমন কোনো উদ্দেশ্য? বাংলার মুসলিম এক হও বলে যারা আহ্বান করছে, দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, তারা আসলে কারা? বাংলারই লোক নাকি বাইরের থেকে ভাড়া করে আনা হয়েছে ষড়যন্ত্র করবার জন্যে? সত্যি কি তাই? আচ্ছা, যদি তারা বাংলারই লোক হয়, মোথাবাড়ির লোকই হয়, মালদহের লোকই হয়, তাহলে সেখানকার যারা বাসিন্দা তারা চুপ করে আছেন কেন? যারা মুসলিম বাসিন্দা সেই এলাকার, তারা চুপ করে আছেন কেন? সেখানকার এমএলএ সাবিনা ইয়াসমিন চুপ করে আছেন কেন? পুলিশ প্রশাসন চুপ করে আছেন কেন? কেন চুপ করে আছেন আমাদের মুখ্যমন্ত্রী? জবাব চাইছি আমি। যদি এটা বাইরের থেকেই এসে থাকে, এখানে চক্রান্ত ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে আপনারা সবাই মুখে কুলুপ এঁটেছেন কেন? কেন এটার প্রতিবাদ হচ্ছে না? না, শুধু প্রতিবাদ করলে হবে না কিন্তু। এই যে যারা দাঁড়িয়ে সর্বসমক্ষে ক্যামেরার সামনে জোর গলায় বুক ফুলিয়ে বলছে যে মোথাবাড়ি হিন্দু শূন্য করব, সব শেষ করব, কোনো সব হিন্দুদের রাখবো না, এদেরকে তো আমি দেখতে পাচ্ছি, তাদের ছবি দেখতে পাচ্ছি, তাহলে আপনারা এদেরকে ফাইন্ড আউট করে এদেরকে শাস্তি কেন দেবেন না? দিতে হবে শাস্তি, শাস্তি আপনাদের দিতে হবে, তবেই না বুঝবো যে হ্যাঁ এরা ষড়যন্ত্রকারী, বাইরের থেকে এসছে, এরা এলাকার লোক নয়। আমরা জানতে চাই বা বুঝতে চাই বিষয়টা কি হচ্ছে। সময় হয়েছে শক্ত হওয়ার, কঠিন অ্যাকশন নিতে হবে। হ্যাঁ, আমি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলছি, আমি আজ অবধি যত ভিডিও করেছি এই ধরনের, মানে আমি আসতে বাধ্য হয়েছি, আমি কিছু বলতে, আমি একজন বাংলার নাগরিক, বাংলার বাসিন্দা, ভারতের নাগরিক এবং ভোটদাতা হিসাবে মাঝে মাঝেই আমি এই রকম বক্তব্য নিয়ে চলে আসি, আজকেও এসেছি। আমি আপনার, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলছি, আমি আপনার দলের অনেককেই অনেক কিছু বলেছি, কিন্তু আজ অবধি আপনাকে আমি অসম্মান করে কোনো একটা কথা বলিনি, এবং সেই জায়গা বজায় রেখেই আজকে আমি আপনাকে সম্মানের সঙ্গে বলছি যে সময় হয়েছে, জাগুন প্লিজ, সতর্ক হন এবং কঠিন হন, কঠিন হন, না হলে সামনে কিন্তু খুব দুর্দিন আসছে বাংলার, ভয়ঙ্কর দুর্দিন আসছে। আপনি লন্ডনে গেছেন, খুব ভালো কথা, আপনি সেখান থেকে লোক নিয়ে আনবার চেষ্টা করছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি আমাদের বাংলায় এই যে লড়াই পরিস্থিতি তৈরি হয়েছে, কড়া হাতে দমন করুন। আপনি হয়তো চলে আসবেন কালকেই বা পরশুদিন, কড়া হাতে দমন করতে হবে আপনাকে, কেন আপনাকে আমার বলার অনেক কিছু আছে, আমি আপনাকে আজ অনেক কিছু বলবো। আমি বহু বছর পূর্বে সবার ওপরে এবং মৃত্যুর মরণের ওপারে দুটো বই লিখেছিলাম, আপনার পূর্বজন্ম এবং আপনার ভবিষ্যৎবাণী নিয়েই করেই আমি বই লিখেছিলাম।
তো আজকে আমি এমন কিছু বক্তব্য আপনার জন্য রাখবো, আপনার ভবিষ্যৎবাণী মনে করুন। আমি আগে যেগুলো বলেছিলাম সেগুলো আজকে আপনি যা যা করছেন সব বলেছি আগেই, অনেক বছর আগে, যেগুলো আপনি এখন করছেন বা হচ্ছে। আজকেও কিছু ভবিষ্যৎবাণী আমি আপনার করব, আপনি একটু মন দিয়ে শুনবেন, আপনার সম্মান রেখেই বলবো। যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আজ আপনি হিন্দুদের কাছে প্রায় ব্রাত্য হতে চলেছেন, সেই সংখ্যালঘুরাই আপনাকে নিয়ে খিল্লি করছে, মজা উড়াচ্ছে। আমি নীরবে সবই দেখছি। সম্প্রতি এক ব্যক্তি বয়রাগাছির, নাম গোলাপ কুদ্দুস, প্রবীণ ব্যক্তি, বয়স্ক, অকপটে এক হাট লোকের সামনে বললেন, দিদি তো এত বছর ধরে মুসলমানদের ভাঙিয়ে খাচ্ছে, শিক্ষা বরবাদ করে দিয়েছে, ভ্রষ্টাচার করছে, ইত্যাদি ইত্যাদি। এরকম বহু মুসলমান মুরব্বী আছেন যারা আপনাকে কালিমালিপ্ত করতে চাইছেন। আপনি নিজেই জানেন তারা কতটা ঠিক বলছে কি ভুল বলছে। তবে আমি মনে করি এরা সবাই ঠিক বলছে না। এটাও এক গভীর ষড়যন্ত্র বাংলার বুকে আপনার বিরুদ্ধে। আপনি এখনই সতর্ক হয়ে যান। বহু বছর আগে সবার উপরে এবং মরণের উপরে বই দুটিতে আপনার ভবিষ্যৎ ও আপনার পুনর্জন্ম নিয়ে অনেক কিছু লিখেছিলাম। আমি হিন্দু হলেও আপনার একজন হিতাকাঙ্ক্ষী, তাই আজ আরও দু একটা কথা আপনাকে না বলে পারছি না। ভবিষ্যৎবাণী মনে করতে পারেন। আমি আমি খুব ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার হয়তো যোগ্যতা নেই আপনার ভবিষ্যৎবাণী করার, তবুও আমি আপনার মঙ্গলার্থে কিছু ভবিষ্যৎবাণী আজকে আমি করব। বাংলা অগ্নিগর্ভ হতে চলেছে, মাইন্ড it, আপনি একটু মাথায় রাখুন, বাংলা অগ্নিগর্ভ হতে চলেছে। সাম্প্রদায়িক এবং রাজনৈতিক দাঙ্গায় বাংলা অশান্ত হবে, বহু অকাল মৃত্যু হবে, আপনি চরম বিশ্বাসঘাতকতার শিকার হবেন, মানসিকভাবে বিধ্বস্ত হবেন, শারীরিক চোট বা আঘাত এবং অসুখ আপনাকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। আপনার নিজের মানুষ প্রতারণা এবং বিশ্বাস ভঙ্গ করবে। মনে রাখবেন, আপনার নিজের মানুষ, আপনার কাছের মানুষ আপনার সাথে প্রতারণা করবে, বিশ্বাস ভঙ্গ করবে। রক্তপাত এবং অপারেশন দাঁড়িয়ে আছে কিন্তু আপনার জন্যে, একদম আপনার শিয়রে দাঁড়িয়ে আছে রক্তপাত এবং অপারেশন। খুব শীঘ্র চরম লড়াইয়ের ময়দানে আপনাকে নামতে হবে। আপনি তৈরি থাকুন, আপনি তৈরি থাকুন শারীরিক এবং মানসিকভাবে। অনেক কিছু এলোমেলো হয়ে যাবে আপনার। দু হাজার ছাব্বিশের ভোট ব্যাংক অনুকূলে যদি রাখতে হয় তাহলে এক্ষুনি তীক্ষ্ণ বুদ্ধিকে কাজে লাগান, যেমনটা গত জন্মে বহুবার বহু ক্ষেত্রে প্রয়োগ করেছিলেন আপনি। আফটার অল, এই মুহূর্ত থেকে সতর্ক না হলে আপনাকে কিন্তু চরম মূল্য দিতে হবে, চরম মূল্য দিতে হবে আপনাকে।
আপনি বিদেশ গেছেন, খুব ভালো, তবে আপনার চক্র বলছে তেমন কোনো লাভ হবে না এই বিদেশ সফরে। আর সৌরভ, আপনি সস্ত্রীক লন্ডনে বেড়াচ্ছেন, হাঁটছেন, সব ঠিক আছে, কিন্তু মনে রাখবেন আগামী চোদ্দ মাসের মধ্যে চরম অবস্থার শিকার হবেন আপনিও, শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই। মিলিয়ে নেবেন কথাটা, কেউ আটকাতে পারবে না। না না, এসব বলার জন্য আমি আসিনি। আমার বলার একটাই যে আপনারা যারা মত মমতার সাথে ঘুরছেন ফিরছেন, আনন্দ করছেন, এই আনন্দের পরিবেশটাকে বাঁচিয়ে রাখুন, জিইয়ে রাখুন। যে পদক্ষেপগুলো মমতাকে বিতর্কের মুখে ফেলছে বারবার, কিংবা তার ভাবমূর্তিকে নষ্ট করবার চেষ্টা করছে, কিংবা তাকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, সেগুলো সম্পর্কে তার সাথে আলোচনা করুন। দশচক্রে ভগবান ভূত হয়ে যান। আমরা তো মানুষ, তাই আমাদেরও অনেক ভুলভ্রান্তি হতেই পারে চলার পথে, কিন্তু এই মানুষটার সাথে যারা সর্বক্ষণ আছেন তারা কি করছেন? ঘাসে মুখ দিয়ে হাঁটেন নাকি ওই মানুষটা যাতে বিধ্বস্ত হয়ে পড়ে মনে মনে এটাই আপনারা কামনা করছেন? আইএএস আইপিএস বুদ্ধিজীবীরা কি জন্যে আছেন আপনারা? ওকে সামলান। ও ভীষণ ছেলে মানুষই করে, কিন্তু কখন কি বলতে কি বলে ফেলে মানুষটা তার কোনো ঠিক নেই। আর তার এই কথাবার্তা সব ওলট পালট হয়ে যাচ্ছে। আর সৌরভ, আপনি দিদিকে গুগলি বল ছুটতে শেখান। আপনি তো দিদির সাথে ঘুরছেন ফিরছেন, খুব ভালো, কিন্তু আপনি দিদিকে গুগলি বল করতে শেখান। দরকার আছে বাংলায় এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গুগলি বল। কি করছেন আপনি? শেষে একটা কথা বলতে চাই, তা হলো ওঝার মৃত্যু ভূতের হাতে, সাপুড়ের মৃত্যু সাপের হাতে, আর মমতার পরাভব সংখ্যালঘুর হাতে। সতর্ক হবার সময় এসেছে। জয় হিন্দ, বন্দে মাতরম, সনাতনী জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। বাংলার ঐক্যতা বজায় থাকুক, বাংলার শান্তি বজায় থাকুক, বাংলায় যেন কোনো সাম্প্রদায়িকতা, কোনো লড়াই না হয়, এটাই কামনা রইল ভগবানের কাছে, আল্লাহর কাছে। বাই বাই, শুভরাত্রি।